কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এক্স্যাক্টলি, আমিও এটাই চাই যে তুমি আমায় ভালোবেসে আমাকে ছেড়ে না থাকতে পেরে ধ্বংস হয়ে যাও, আর আমি তোমার ধ্বংসই চাই।
নিতু, সরি বলো। কথা কানে যায়নি? I am really sorry. I am here.
সবাইকে মেরে দিয়েছো? আচ্ছা, তোমার কি মনে হয় যে তুমি সবাইকে মেরে ফেললে আমি তোমাকে মেনে নেব? না।
এই, তুই কি মনে করছস স্যার? আমি তোর জন্য পাগলামি করতেই থাকবো আর তুই আনন্দ পাইতেই থাকবি? Look, I am bloody Aryan Mirza. কোন স্ল্যাম ডগ না। তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড। তুই এবার কি ছাড়বি? যা, যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা, যা, তোরে ছেড়ে দিলাম, যা।